গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগে আমি কোনো কাজ করছি না। আজকে দেখো আমাদের বাড়িতে কতজন এসছে ইনসিয়াকে দেখতে, তাই তোমাদের সাথে তাদের পরিচয় করে দিচ্ছি, ঠিক আছে? দেখো কারা এসছে। এটা হচ্ছে রাহিল। রাহিল হাই করো। এর নাম হচ্ছে সাহিল। সাহিল হাই করো। এর নাম আয়ান। আয়ান হাই করে দাও। জ্যাসু হাই করো। নাফিসা, জিসান। তো এরা সবাই, এই একজন আছে দেখো, এই দেখো, এই দেখো, এই তো, এই তো, এই তো তুমি, এই তো, এই তো, এরা, এর নাম হচ্ছে জান্নাত। তো এরা সবাই এই ইনসিয়াকে দেখতে এসছে, কিন্তু ইনসিয়া তো ঘুমিয়ে পড়েছে। তো
তো তোমরা তো দেখলে ওরা সবাই এসেছে, তা ওদেরকে একটু ফল খেতে দিয়েছিলাম, তো ওরা ওই ফলগুলোই খাচ্ছিলো। আর আমি একটুখানি পিয়া, তার সাথে সাথে আমিও একটু ওদের সাথে পেয়ারা খেয়ে নিচ্ছিলাম। এমনি তো ফল খাওয়া হয় না, তো বাচ্চাদের সাথে ফল খাওয়া হচ্ছিলো। তারপর দেখো ওরা সবাই কার্টুন দেখছিলো কিছুক্ষণ, ইনসিয়ার জন্য ওয়েট করছিলো কখন ইনসিয়া উঠবে, ওকে ইনসিয়াকে ওরা কোলে নেবে। তারপর দেখো সবাই গান চালিয়ে কী মস্তি করছে, মানে কী বলবো। সবাই খুব আনন্দ। ইনসিয়া উঠে গিয়েছিলো, ওরা একটু কোলে নিয়ে আদরও করেছে। তারপর বাড়ি চলে, টাটা।